অধীর চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন কংগ্রেস ও ব্লক কংগ্রেসের উদ্যোগে রবিবার একটি শান্তি মিছিলের আয়োজন করা হলো। হিন্দু ও মুসলিমদের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রবিবার এই শান্তি মিছিল বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে গির্জার মোড়পুরে পুনরায় জেলা কার্যালয়ে ফিরে আসে শান্তি মিছিলে পা মেলান মনোজ চক্রবর্তী জয়ন্ত দাস আমিনুল ইসলাম ফিরোজা বেগম প্রমুখ পার্লামেন্ট ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী এই বিলের বিরোধিতা করে তিনি সুপ্রিম কোর্টে তিনি পেশ করেছেন তার আইনজীবী কথাবার্তা বলেছেন এবং সুপ্রিম কোর্টে লড়াই আমাদের চলছে তার মাঝখানে আমরা দেখলাম জেলা জুড়ে হঠাৎ করে প্রশাসনিক গাফিলতিতে মানুষের নিরাপত্তার অভাব দেখা দিল এই জেলায় আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করি একসঙ্গে ঈদ পালন করি একসঙ্গে দুর্গাপূজা পালন করি একসঙ্গে খাবার ভাগাভাগি করে খাই কিন্তু হঠাৎ করে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে কেউ কেউ ছাব্বিশে নির্বাচনে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে আমাদের প্রিয় নেতাই অধীর চৌধুরীর নির্দেশে আমরা ইতিপর্বেই আমরা আমাদের দলের স্ট্যান্ড আমরা কিন্তু মানুষের সামনে দেখেছি আমরা বলেছি এই রাজনীতি থাকবে কিন্তু রাজনীতির সঙ্গে ধর্মকে গুলিয়ে দিয়ে যেন মানুষকে কোনো বিপথে চালিত করা না হয় আমরা বলতে চাইছি হঠাৎ করে দেখলাম যে এই প্রশাসনিক কিছু মানুষ কেউ মসজিদের উন্মুক্ত দিকে দৌড়াচ্ছে ভাঙার জন্য কেউ মন্দিরের দিকে দৌড়াচ্ছে ভাঙার জন্য আর আপাময় এত মানুষ তারা সাফার করছে আমরা বলতে চাইছি এই জেলায় হিন্দু মুসলিম আমরা সব ভাই ভাই আমরা যেন এমন কোনো কাজ না করি যাতে কোনো রাজনৈতিক দলের ফায়দা লোটা হয় ইতিপূর্বে এনআরসির সময় আমরা দেখেছিলাম যে প্রশাসন যখন কোনো কিছু করতে পারছে না তখন ওই সর্বদলীয় মিটিং সেখানে সব দলের সহযোগিতা নিয়ে সেই সময় কিন্তু সেই যাত্রা কিন্তু আমরা কিন্তু রক্ষা পেয়েছিলাম আমাদেরও মনে হয় এটা দলমত নির্বিশেষে আমাদের যার যে মানসিকতায় থাক অন্তত পক্ষে মানুষের জীবন নিয়ে যেন আমরা খেলা না করি জেলায় যেন শান্তি প্রতিষ্ঠা হয় একে অপরের প্রতি যেন বিদ্বেষ না কখন সচেতন ছড়ায় আমরা যেন হিংসার বশবর্তী হয়ে একে অন্যকে যেন আঘাত না করি কই যখন আমরা হাসপাতালে যাই রক্তটা নামার জন্য তখন তো আমরা কই প্রশ্ন করি না এই ব্লাডটা হিন্দুর না এই ব্লাডটা মুসলমানের তাহলে হঠাৎ করে কি এমন হলো যে সব ভাইদের মধ্যে একটা বিদ্বেষ ছড়ালো কিছু মানুষ তাহলে লুটপাট করছে কেন কিসের জন্য এই মানুষগুলোকে চিহ্নিত করতে হবে তাই আমরা বলতে চাইছি সব রাজনৈতিক দলের কাছে যে মানুষ নিয়ে ছেলে খেলা খেলা বন্ধ করুন আসুন আমরা সবাই মিলে শান্তিতে অন্তপক্ষের প্রতিবাদটা করি প্রতিবাদের ভাষা এই নয় যে কিছু সরকারি সম্পত্তি পুড়িয়ে দিলাম কিছু সরকারি সম্পত্তি নষ্ট করলাম পাঁচ ঘন্টা ধরে পথ অবরোধ করলাম সাধারণ মানুষের অসুবিধা করলাম এটা কোনো ঘটনা নয় প্রতিবাদ করতে হবে সকলকে নিয়েই যে প্রতিবাদটা হওয়া উচিত জনগণের প্রতিবাদ তাই আমরা শান্তির বার্তা দিয়ে বলতে চাইছি এই মুর্শিদাবাদ জেলায় আমরা বিগত দিনেও বসবাস করেছি হিন্দু মুসলিম ভাই ভাই এই ভারতবর্ষে শুধু হিন্দু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ শিখ জৈন পার্সিক মুসলমান খ্রিস্টান সাতটা ধারা এখানে মিলিত হয়েছে তবে এটার নাম ভারতবর্ষ এই সাতটা ধারায় যেন আমরা সকলের প্রতি সকলের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি কোনো ধর্ম শিখাইনি অপর ধর্মকে ছোট করতে কিংবা অপর ধর্মকে অশ্রদ্ধা করতে তাই আজকে অধিত চৌধুরীর নির্দেশে আমরা বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেস আমরা শান্তি মিছিল করছি মানুষের কাছে এই বার্তা দেওয়ার জন্য যে যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি শান্তিতে ধর্মচারণ করতে পারি শান্তিতে অন্তপক্ষে রাজনৈতিক আমাদের পদক্ষেপ আমরা করতে পারি JD Hospital and Diabetes Institute, a multi speciality hospital with care for life.